আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয় হচ্ছে সেনজেনভুক্ত এরিয়াতে ডিক্লাইন হওয়ার পরে আপনি সেকেন্ড অ্যাপ্লাই করবেন কি না, বা সেক্ষেত্রে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার কতটুকু সুযোগ আছে, বা বর্তমান সময়টা সেই ভিসার জন্য কতটা উপযোগী। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত ইতিপূর্বে অ্যাপ্লাই করে রিজেক্ট হয়ে গেছেন, তারা অনেকে আসলে মানসিকভাবে ভেঙে পড়েছেন যে আমরা এখন অ্যাপ্লাই করব নাকি লেট করব বা কী কী পরিবর্তন করবো। এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সেনজেনভুক্ত দেশে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারবেন না যে ভিসাটা আপনার হচ্ছে কিনা। সেটা আপনি যে কেউ হতে পারেন, আপনার অনেক ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, অনেকগুলো দেশ ভ্রমণ করা থাকতে পারে। অর্থাৎ হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট যদি আপনার সম্ভাবনা থাকে, ভিসার ডিক্লাইন হতে কিন্তু এক পার্সেন্ট এক পার্সেন্টই কিন্তু এনাফ। তো যারা অলরেডি ডিক্লাইন হয়ে গেছেন তাদেরকে আমি বলবো যে আপনার সর্বপ্রথম আপনার যে জিনিসটার উপর খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে ফার্স্ট এন্ট্রি যদি প্রথমবার আপনার ইতালি হয়ে থাকে, আপনি চাইলে ফার্স্ট এন্ট্রি একটু চেঞ্জ করে দিতে পারেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড, সুইডেন এগুলো দিতে পারেন, অথবা লাটভিয়া দিতে পারেন, যে বর্তমান সময়টাতে ভিসা একটু বেশি হচ্ছে লাটভিয়াতে। পাশাপাশি হচ্ছে যে আপনার পূর্বের যে ডিক্লাইন ব্যাপারটা ছিল যে আপনার কেন ডিক্লাইন করেছে, সেটা কি আপনি বাংলাদেশ ইস্টাবলিশ না, নাকি আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম, নাকি আপনার ট্রাভেল প্ল্যানের প্রবলেম, নাকি আপনি ভালো কাভার লেটার লিখেননি অথবা নিজেকে প্রেজেন্ট করতে পারেননি, এগুলো সব কিছু আপনাকে প্রথমে ফাইন্ড আউট করে দ্বিতীয়বার অ্যাপ্লাই করার সময় কিন্তু আপনাকে সেই দিক খেয়াল রেখেই করতে হবে। কারণটা হচ্ছে যে এগুলো খেয়াল রেখে না করলে কিন্তু প্রথমবার যে ধরনের রেজাল্ট এসেছে দ্বিতীয়বার কিন্তু সেই ধরনের রেজাল্ট আসবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের যে প্রশ্ন সেটা হচ্ছে সুযোগ কতটুকু। দেখেন, সুযোগটা ডিপেন্ড করবে টোটালি আপনার ডকুমেন্টের উপর। তবে আমি মনে করি ভিসার যে কোনো কারো ডিক্লাইন হতে পারে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। আপনি পুনরায় আবার নতুন করে অ্যাপ্লাই করেন, যে সমস্ত জিনিসগুলো প্রবলেম ছিল সেগুলোকে আরেকটু ভালো আপডেট করে দেওয়ার চেষ্টা করেন। এছাড়া কিন্তু আসলে আপনার হাতে বিকল্পই নেই। পাশাপাশি আপনি যদি ফার্স্ট টাইম হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই ছিল, তাহলে আপনি চাইলে কোনো স্পন্সর বা ইনভাইটেশন অ্যাড করতে পারেন, অথবা আপনার ব্যাংক ব্যালেন্সের পরিমাণটা একটু বৃদ্ধি করতে পারেন, অথবা আপনার ট্রাভেল প্ল্যান যদি যৌক্তিক না হয় সেই ট্রাভেল প্ল্যানের উপর আপনি একটু জোর দিতে পারেন। তো বন্ধুরা, অ্যাটলিস্ট সর্বোপরি কথা যেটা আমি বলতে চাই যে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। যদি এরকম হয় যে না আপনার মাঝখানে একটু টাইম আপনার আছে, আপনি চাইলে এর মাঝে আরেকটা দেশ ঘুরে এসে আপনি অ্যাপ্লাই করবেন, সেটাও কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। সেটা কিন্তু আরও অনেকটা সৌন্দর্য দেখাবে আপনার এই ফাইলের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমরা সেনজেন ভিসা নিয়ে ডিক্লাইন file বা ফ্রেশার file নিয়েও কাজ করছি। তো এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চান অথবা ডকুমেন্ট সাপোর্টটা সরাসরি অফিসে চলে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।